Canada র সেঞ্চুরি 21 হেরিটেজ গ্রুপের টপ 750 রিয়েলেটরদের মধ্য থেকে পঞ্চম স্থানে এসে সেঞ্চুরিয়ান অ্যাওয়ার্ড অর্জন করেছেন Bangladeshi Canadian রিয়েলেটর দুলাল ভৌমিক। তার এমন অর্জনে খুশি কর্তৃপক্ষ। আর দুলাল ভৌমিক বলছেন, এমন অর্জনের মধ্য দিয়ে গ্রাহকদের আরও ভালো সেবার উৎসাহ পেলেন তিনি।
Canada র রিয়েল এস্টেট জগতে আলোড়ন সৃষ্টি করেছেন দুলাল ভৌমিক। সম্প্রতি সেঞ্চুরি 21 হেরিটেজ গ্রুপের শীর্ষ 700 জন রিয়েলটরের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে তিনি অর্জন করেছেন সেঞ্চুরিয়ান অ্যাওয়ার্ড। এই অর্জন শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি দুলাল ভৌমিকের সততা, কঠোর পরিশ্রম এবং ক্লায়েন্টদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসারই প্রতিচ্ছবি। সেঞ্চুরি 21 হেরিটেজ গ্রুপে বেশিরভাগই ইরানিয়ান এবং এই দেশের এজেন্টরা কর্মরত। বাঙালি এজেন্টের সংখ্যা এখানে সম্ভবত 1%। এমন একটি পরিবেশে দুলাল ভৌমিকের এই শীর্ষস্থান অর্জন সত্যিই প্রশংসার দাবি রাখে। দুলাল ভৌমিকের কাজের পদ্ধতি বেশ ভিন্ন। যখন একজন ক্রেতা ক্লায়েন্ট তার কাছে আসেন, তিনি কখনোই তাড়াহুড়ো করে বাড়ি কিনতে উৎসাহিত করেন না। বরং তিনি প্রথমে একটি বিস্তারিত বায়ার প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লায়েন্টকে বাড়ির কেনাবেচার খুঁটিনাটি সবকিছু শিখিয়ে দেন। একজন ক্রেতার বাড়ি কেনার সময় কি কি জানা প্রয়োজন, বাজেট অনুযায়ী স্বপ্নের বাড়ি খুঁজে পেতে কতটুকু সময় লাগতে পারে, সবকিছুই তিনি ধৈর্য ধরে বুঝিয়ে দেন।
At first I meet them and I have buyer presentation and listing presentation too. Both I show them and explain every single details, okay, before they step in on the real estate market. Okay, when they search the property and when they're planning to put offer, I was thinking this property I buy my own. That's why, this I look every single details, this house going any defect or not, about the market research, I do CMA, everything all.
তার বিশ্বাস, বর্তমানে তার যত ক্লায়েন্ট আছেন তারা সবাই বাড়ি কেনা বা বিক্রি করার ক্ষেত্রে কি কি করতে হয় তা খুব ভালো করেই জানেন।
I try my best to explain about the real estate market, how it goes on. I train them as a real estate agent, same as real estate. They know about the market in and out. Okay, they know actually this property, when they enter the property, then how does looks this property and any defect before the home inspection they can find out. Okay, about the price wise, I communication very closely to my client, this about how much will be this property go for it. Okay,
একইভাবে যখন কোনো ক্লায়েন্ট বাড়ি বিক্রি করতে আসেন, দুলাল ভৌমিকের একমাত্র লক্ষ্য থাকে কিভাবে তার ক্লায়েন্ট সবচেয়ে বেশি লাভবান হতে পারেন। তিনি এমন অনেক ডিল করেছেন যেখানে তার ক্রেতা ক্লায়েন্ট বাজারের মূল্যের তুলনায় অনেক কম দামে বাড়ি কিনতে পেরেছেন, আবার বাড়ি বিক্রির ক্ষেত্রে বাজারের মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি করে দিয়েছেন।
We are a large real estate brokerages with offices throughout the GTA, and one of our great agents that work with us is Dulal Bhowmik. Dulal Bhowmik is an award-winning real estate agent with us, and he cares about his clients, and that's what's made him such a successful real estate agent. And he is an award-winning agent that has been with us now for almost 5 years.
দুলাল ভৌমিকের কাজের মূল মন্ত্র হল সততা এবং ক্লায়েন্টের সন্তুষ্টি। যখন তিনি কোনো ডিল নিয়ে ক্লায়েন্টের সাথে কাজ করেন, তার সম্পূর্ণ মনোযোগ থাকে ক্লায়েন্ট লাভবান হচ্ছেন কিনা এবং তিনি শতভাগ সন্তুষ্ট কিনা। তিনি কখনোই নিজের লাভের কথা চিন্তা করেন না। এই কারণেই দুলাল ভৌমিকের সাথে কাজ করা প্রতিটি ক্লায়েন্টের সাথে তার এবং তার পরিবারের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। দুলাল ভৌমিক মনে প্রাণে বিশ্বাস করেন যে সততার সাথে কাজ করলে অবশ্যই সফলতা পাওয়া যায়। তার কাছে তার সফলতা মানে ক্লায়েন্টদের বুক ভরা খুশি। ক্লায়েন্টদের তার প্রতি অগাধ বিশ্বাস, পরিবার ও আত্মীয় স্বজনের ভালোবাসা ও আশীর্বাদই তাকে এই পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। দুলাল ভৌমিক সবার কাছে দোয়া এবং আশীর্বাদ চেয়েছেন যেন এভাবেই তিনি সবার ভালোবাসা এবং সম্মান পেয়ে সততার সাথে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। রিয়েল এস্টেট জগতে তার এই দৃষ্টি নামক পথচলা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
আমরা আছি অষ্টম।